ব্যারাকপুরের বিজেপি প্রার্থী অর্জুন সিংয়ের প্রার্থীপদ বাতিলের দাবি তুললেন জগদ্দলে সোমনাথ শ্যাম।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিদায়ী সাংসদ তথা বিজেপি প্রার্থী অর্জুন সিংয়ের বিরুদ্ধে হিন্দু বিবাহ আইন অমান্য করে দ্বিতীয় বিয়ে করার অভিযোগ করেছিলেন দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী কেয়া দাস। সেই বিষয় নিয়ে শনিবার জগদ্দলের বিধায়ক কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিংয়ের প্রার্থীপদ বাতিলের দাবি তুললেন জগদ্দল বিধানসভার বিধায়ক তথা তৃণমূল কংগ্রেস নেতা সোমনাথ শ্যাম। তিনি এই দিন সাংবাদিক সম্মেলনে আরও বলেন,
অর্জুন সিং মিথ্যেবাদী, এটা প্রমাণিত। 2019-এর হলফনামাতে, এই দেখুন 2019-এর হলফনামা, এই 2019-এর হলফনামাতে দেখবেন যে কোথাও এখানে ডিপেন্ডেন্টের জায়গায় কোথাও লেখা নেই যে অভিরূপ সিং কে, অভিরূপ সিং এর নাম নেই এখানে 2019-এর হলফনামাতে। কিন্তু 2024-এর যখন হলফনামাতে চলে আসবেন, সেখানে দেখবেন ডিপেন্ডেন্ট একটি নাম চলে এসেছে, সেই নামটা হচ্ছে অভিরূপ সিং। এই যে এখানে নিচে দেখুন অভিরূপ সিং ডিপেন্ডেন্ট। এই অভিরূপ সিং কে প্রশ্ন করছি, যিনি বিজেপির ক্যান্ডিডেট, হিন্দুত্ব নিয়ে কথা বলেন, রামকে নিয়ে কথা বলেন, তাকে প্রশ্ন করছি এই অভিরূপ সিংটা কে? Who is this Abhirup Singh? উনি জবাব তো দেবেন। কালকে উনি প্রেসে বললেন, যখন কেয়া দাস বলেছে, তারপরে উনি বললেন যে 2019-এ নাকি একটা কেস করা হয়েছিল, তারা পালিয়ে গেছে। এই দেখুন কেস, 2019-এ কেস করা হয়েছে, সেই কেসে এই প্রশ্নটা ওনাকে করা হয়েছিল। তখন কিন্তু উনি তিনবার হাজিরা দিয়েছেন। হাজিরা দেওয়ার পরে এমএলএ এমপি কোর্ট, যে কোর্টটা আগে বারাসাতে ছিল সেটা সল্টলেকে ট্রান্সফার হয়েছে, কেসটাও সল্টলেকে ট্রান্সফার হয়ে এখনো পেন্ডিং পড়ে আছে। এই সেই কেসের তথ্য চাইলে আপনারা নিতে পারেন। এবার দেখুন অভিরূপ সিং, the Kolkata municipal কর্পোরেশনের কাগজ, যেখানে অভিরূপ সিং দেখা যাচ্ছে অর্জুন সিং এর ছেলে এবং শ্রাবন্তী সিংহ রায়ের ছেলে। এখানে স্পষ্ট দেখা যাচ্ছেন তিনি হচ্ছেন শ্রাবন্তী সিংহ রায় মা, অর্জুন সিং বাবা। ক্যালকাটা কর্পোরেশনের বার্থ সার্টিফিকেটে দেখা যাচ্ছে।
এটাও বার্থ সার্টিফিকেট, যে হসপিটালে তিনি জন্মগ্রহণ করেছেন সেখানকার এটা একটা সার্টিফিকেট, নার্সিং হোম সার্টিফিকেট। এখানে হচ্ছে শ্রাবন্তী সিংহ রায়ের পাসপোর্ট, যে পাসপোর্টে উল্লেখ আছে যে অভিরূপ সিং তার ছেলে এবং তিনি থাকেন হচ্ছেন ওম টাওয়ার্স, এটা স্পষ্টভাবে এখানে লেখা আছে। এবার আসুন এই কাগজটাতে স্পষ্টভাবে দেখুন, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন অর্জুন সিং এবং শ্রাবন্তী সিংহ রায়, যেখানে এই এফিডেভিটে লেখা আছে যে শ্রাবন্তী সিংহ রায় হচ্ছেন তেনার স্ত্রী। তাহলে হলফনামায় শ্রাবন্তী সিংহ রায়ের নাম নেই কেন? এই প্রশ্নটা অর্জুন সিং এর কাছে। উনি কালকে প্রেস মিডিয়ার সামনে বললেন যে আমার কোনো দ্বিতীয় স্ত্রী নেই, উনি এই কথাটা বললেন। তাহলে এই সার্টিফিকেটটা, এফিডেভিটটা তাহলে কি? তাহলে এই যে বার্থ সার্টিফিকেটটা যেখানে অর্জুন সিং এর নাম আছে সেটা কি? তাহলে উনি কোনটা অস্বীকার করছেন? উনি পবন সিং এর মা উষা সিংকে অস্বীকার করছেন না শ্রাবন্তী সিংহ রায়কে অস্বীকার করছেন? তাহলে কি উনি অস্বীকার করছেন যে পবন সিং ওনার ছেলে নয়, অভিরূপ সিং ওনার ছেলে? কাকে উনি আজকের দিনে স্বীকারোক্তি দিচ্ছেন? আর যেখানে উনি বলছেন যে আমি বিজেপির ক্যান্ডিডেট, যেখানে আজকে বিজেপি হিন্দুত্বর নামে চলছে, তো ভারতের as per Hindu Marriage Act একটি স্ত্রী থাকার পরেও আর একটি স্ত্রী হতে পারে না। তাহলে অর্জুন সিং সাংবাদিকদের মিথ্যে কথা বলছে এবং ব্যারাকপুর লোকসভার প্রত্যেকটি জনগণকে তিনি মিথ্যে তার তথ্য দিচ্ছেন। তারপরেও তিনি প্রেস মিডিয়ার কাছে উনি মিথ্যে কথা বলছেন যে আমার কোনো দ্বিতীয় স্ত্রী নেই। আর আমি বলছি, যেটা মহিলা মোর্চার তরফ থেকে বলা হয়েছে, এই নারী নির্যাতন কেন? আজকে সন্দেশখালি নিয়ে উনি বলছেন যে সন্দেশখালিতে নারী নির্যাতন হয়েছে, তাহলে কি এটা নারী জীবনদের অপমান নয়? এটা কি একটা নারীর অপমান হলো না যে যার ছেলে থাকা সত্ত্বেও তাকে স্বীকৃতি দিচ্ছেন না? তাহলে কি উনি কাপুরুষ যে উনি সত্যিটা বলতে পারছেন না? জনগণের সামনে তো ওনাকে সত্যটা বলতে হবে, নাকি শুধুমাত্র এই পরিবারটাকে রেখেছেন তার কালো দু নম্বরই টাকাটা তাদের নামে রাখার জন্যে? কোনটা করেছেন উনি? তাহলে জনগণকে তো সবটাই ওনাকে জানাতে হবে।
উনি জনগণের প্রতিনিধি হওয়ার জন্য ইলেকশনে দাঁড়িয়েছেন, তো তার সত্যটা এফিডেভিটের মাধ্যমে প্রত্যেকটাই ওনাকে জানাতে হবে জনগণকে। তাহলে জনগণ, যে জনগণকে উনি মিথ্যে তথ্য দিচ্ছেন, তার মানে এটাই বাস্তবে হচ্ছেন যে উনি একটি মিথ্যেবাদী, উনি মিথ্যে কথা বলেন, জনগণকে ঠকাচ্ছেন। গত 5 বছরে উনি জনগণকে ঠকিয়েছেন, এই 5 বছরেও যেহেতু কেস হয়েছিল বলে উনি শুধুমাত্র অভিরূপ সিং এর নামটা হলফনামায় দিয়েছেন, কিন্তু তার মায়ের নামটা দেয়নি। তাহলে কি উষা সিং এর ছেলে অভিরূপ? তাহলে পবন সিং কার ছেলে? এবং পবন সিং বিজেপির এমএলএ, তিনিও ওই জিনিসটাকে লুকিয়েছেন। তাহলে এটার মানে কি হচ্ছে যে তারা পাবলিককে, জনগণকে তারা অন্ধকারে রাখতে চাইছে, নাকি তাদের নামে টাকা পার্কিং করার বা সম্পত্তি পার্কিং করার চেষ্টা করছে? এই হলফনামে তো শ্রাবন্তী সিংহ রায়ের সম্পত্তি দেখানো হয়নি, এই হলফনামায় তো তার পরিবারের কোনো সম্পত্তির হলফনামায় দেখানো হয়নি। তাহলে তো এই হলফনামা মিথ্যে। এই নমিনেশন বাতিল করার দাবি করছি আমরা। আর অর্জুনের যদি সৎসাহস থাকে, তাহলে কাপুরুষের মতন নয়, সাহসের মতন, যেরম বলেছেন আমি ব্যারাকপুরের বাঘ, তাহলে বাঘের মতন এসে সামনে সত্যটা বলো যে আসলে সত্যিটা কি, শ্রাবন্তী সিংহ রায় কে আর উষা সিং কে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।